হেফাজত ইসলাম যে জন্য প্রতিষ্ঠা হয়েছিল, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই যে অবস্থায় এই সমস্ত বাতিলের মোকাবেলা করার জন্য একটা নিষ্ক্রিয় নয়, সক্রিয় একটা দল থাকা দরকার, সেটা হেফাজত ইসলাম নামে প্রতিষ্ঠা হয়েছে। এই দেশের জনগণ হেফাজত ইসলামকে ভালোবাসে, মহব্বত করে এবং তারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, শাহাদত বরণ করেছে। সেই হিসাবে আগামী তিন তারিখে এগুলার প্রতিবাদে মহাসমাবেশ ডাকা হয়েছে। আমরা চেষ্টা করব ইমানি বলে বলিয়ান হয়ে, সারা জীবন তো কাজ করলাম, কাজ করতে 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 তো আমার পায়ের নিচের মাটিগুলি সব সরে যাচ্ছে, আমি শেষ পর্যন্ত দাঁড়াবো কোথায়? এই জন্য ইমান নিয়ে যদি বাঁচতে না পারি, এমনটা নয় আমরা তো খুব খুশি হয়েছি যে তারা হাতে, এরা তো অল্প কয়েকদিনের জন্য আছে, এরা সময় মতো তারা সরে যাবে, আবার কোন দল আইসা পৌঁছে জানি না। যারাই আসুক না কেন, মুসলমানকে ইমানের বলে বলিয়ান হইয়া তাদের তেজস্বী ভূমিকা পালন করে বেঁচে থাকা লাগবে। আমাদের সিদ্ধান্ত হলো আগামী তেসরা মে ডিআইটি চত্বরে সকাল সাতটা বাজে আমরা এখানে উপস্থিত হব। আমরা এখান থেকে সদল বলে যাব। আরেকটা স্পট করা হয়েছে বাগে জান্নাত মাদ্রাসার পাশে, আমলাপাড়া সহ ওই দিকের বারুরগুলি। আগামী তিন তারিখে সকাল সাতটা বাজে ইমানি বলে বলিয়ান হয়ে আমরা এখন থেকে এক সপ্তাহ আগের থেকে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব যে আল্লাহর জমিনে বেঁচে থাকবো তো কোরআন নিয়ে বেঁচে থাকবো, বেঁচে থাকবো তো ইমান নিয়ে বেঁচে থাকবো। কুফুরি মতবাদকে নিয়ে আমরা এই জমিনে বেঁচতে চাই না। যারা আমাদের উপরে এইভাবে প্রভাব খাটাবে, আমরা হয়তো বাঁচবো নতুবা শহীদ হয়ে যাব, তবুও আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিরোধিতাই আইন পাশ হতে আমরা দিব না কোনোদিন। এই দেশে মানুষের জন্মের কোনো ঠাঁই ঠিকানা থাকবে না। মানুষগুলি কে জন্মসূত্র আসলে ভালো মানুষ না হারামজাদা, এটার কোনো প্রকাশ থাকবে না। বহুত্ববাদ আর নারী আন্দোলনের নামে স্বাধীনতা দিয়ে যেখানে সেখানে তার বিবাহ শাদী চলা চলা এমনি সেমনি মিলা যদি সেই ভার্সিটির মোড়ে, কলেজের মোড়ে, রাস্তার পারে, ফুটপাতে বিভিন্ন জায়গায় যদি এইভাবে তুমি মেলামেশা করো, তাহলে এই সমাজের মধ্যে জারজ সন্তান দিয়া ভরপুর হয়ে যাবে। মুসলমান ভালো সন্তান এই সমাজে পাবে না। ইসলামী হুকুমত নাই, খেলাফত প্রতিষ্ঠা হয়নি। এখন এই দেশে যা মনে হচ্ছে তাই করব, আর আমরা কিছুই বলবো না, চুপ করে বসে থাকবো, কি বলেন?
আম কবে পাকবে এরপরে খাবো, এই আশায় বসে থাকতে তো আম কেউ পাইরা নিয়ে যাইব, তুফানে পড়ে যাবে। এই জন্য বলে যে কিছু কাইটা কুইটা কিছু আমশি বানাও, কিছু ফলি দাও, কিছু চুকারা পাক করো, করে করে একটু একটু খাই, তবু তো কিছু পাইলাম। কি ঠিক না ব্যাঠিক বলে? এরপর যখন পাকে তখন পাকবে। যখন খেলাফত প্রতিষ্ঠা হয় তখন ইনশাআল্লাহ সব আমাদের আর এত আন্দোলন করা লাগবে না, কোরআনের সিস্টেমই সব সোজা হয়ে যাবে। যতদিন সোজা না হয় অতদিন কিছু চুকা বানাইবার মতো আন্দোলনও তো আমাদের করা লাগবে না, লাগবে না? আমরা হেফাজত ইসলামের পক্ষ থেকে নতুন করে এই দেশের এই সমস্ত বহুত্ববাদ, নারী সংস্কার ইত্যাদি ইত্যাদি, আল্লাহর উপরে অবিশ্বাস সরাইয়ে দেওয়া, তারা যে আইনগুলি করছে এগুলিকে কঠোরভাবে দমন করার জন্য, আইন যেন প্রণয়ন করতে না পারে, হেফাজত ইসলাম আগামী তেসরা মে সোহরাওয়ার্দী উদ্যানে সারা বাংলাদেশ ব্যাপী মহাসমাবেশ ডাকছে। আল্লাহর জমিনে বেঁচে থাকবো তো কোরআন নিয়ে বেঁচে থাকবো, বেঁচে থাকবো তো ঈমান নিয়ে বেঁচে থাকবো। কুফুরি মতবাদকে নিয়ে আমরা এই জমিনে বেঁচতে চাই না। যারা আমাদের উপরে এইভাবে প্রভাব খাটাবে, আমরা হয়তো বাঁচবো নতুবা শহীদ হয়ে যাব, তবুও আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিরোধিতাই আইন পাশ হতে আমরা দিব না কোনোদিন। সেই তসলিমা নাসরিনের মতো আমাদের দেশে এখন বহু তসলিমা নাসরিনের জন্ম হয়েছে। তারা নারী নারী স্বাধীনতার নামে এই সমস্ত কূটকৌশলগুলি তারা সামনে নিয়ে এবং তাদেরকে উৎসাহিত করতেছে একদল নাস্তিক, যারা আল্লাহ মানে না, যারা রসুল মানে না, পরজীবন মানে না। আমাদের মেয়েরা তারা কি পাইয়া কি বুঝে, তারা নারী সংস্কার নামে তারা আইন তৈরি করার জন্য সকলে সদল বল একত্রিত হয়ে আমাদের উপদেষ্টার, প্রধান উপদেষ্টার অফিসে সেখান থেকে প্রজ্ঞাপন জারি হচ্ছে, যেটা আগের সরকারের আমলে হইয়া একবার স্থগিত হইয়াছিল, সেটা টেবিলে চাপা ছিল, আবার নতুন করে এটা টেবিলে উঠাইয়া সেই আইনটা অতীতে অতি সত্বর বাস্তবায়নের জন্য চলছে। মেয়েদেরকে সর্বাত্মক স্বাধীনতা দিতে হবে, মেয়েদের স্বাধীনতাকে অপহরণ করা হয়েছে। মেয়ে যাকে খুশি তাকে বিবাহ করবে, সে যার সাথে খুশি তার সাথে চলে যাবে, বাবার এখানে কোনো রকমের মত থাকবে না, বড় ভাইয়ের কোনো মত থাকবে না, তার পছন্দ মতো সে স্বামী গ্রহণ করবে, পছন্দ মতো সে যাকে ইচ্ছা তাকে নিয়ে সে চলবে। এই সমস্ত আইনগুলি আমাদের সমাজে খুব শীঘ্রই বাস্তবায়িত হওয়ার জন্য প্রণয়ন হচ্ছে এবং এই নিয়ে আমাদের কিছু উপদেষ্টারাও মাশাআল্লাহ মাথা সুন্দর করে তারা এই ব্যাপারে ঘামাচ্ছে, এই আইন কি করে বাস্তবায়ন করা যায়। এই সমস্ত আইনগুলি যারা যে সমস্ত দেশ থেকে আমদানি করা হয়েছে, ওই সমস্ত দেশের মধ্যে তাদের জন্মের কোনো বালাই নেই, তাদের বাবা বলতে খুঁজে পাওয়া যায় না। তাদের উপমা পেশ করা হয়েছে, তারা উপমা দিয়েছে যে একটা কুকুর, একটা বিড়াল, পাখিরা, তাদের বাবার কোনো ঠাঁই ঠিকানা নাই, বাচ্চাগুলাকে মা লালন পালন করে, মা দুধ খাওয়ায়, মার ব্যথা, তো সেই হিসাবে মা তার বাচ্চা দেখভাল করবে, বাবাকে নিয়ে এত টেনশন কেন? কুকুরের মতো, কুকুরনির মতো যদি মানুষের সাথে দৃষ্টান্ত করা হয়, একটা কুকুরনির ছয়টা সাতটা বাচ্চা হয়, সে মিলে কয়জনের সাথে, না হলেও চারটা পাঁচটা কুকুরের সাথে তার মিলন হয়, জি জি কালারের সাথে তার মিলন, ওরকম এতগুলি কালারের বাচ্চা হয়। তো এক একটা কুকুরের অত, এবং সে এটা বাস্তব, এটা আল্লাহর সৃষ্টি। কুকুরের কোনো রকমের মাথা ব্যথা নাই, কুকুর নিয়ে সবসময় এই বাচ্চাগুলাকে দুধ খাওয়ানো ইত্যাদি খাওয়ানো, এটা আল্লাহ পাকের একটা সৃষ্টি। কিন্তু আশরাফুল মখলুকাত আল্লাহ পাক সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ বানাইয়া তাকে কুকুরের মতো এইভাবে লালিত পালিত হবে। আল্লাহ তোমাকে পুরুষের সাথে দাম্পত্য জীবনে একটা ব্যবস্থা করেছে, এর মানে তুমি সকল পুরুষের ভোগ হয়ে যাইবা, যে কোনো পুরুষ তোমাকে ভোগ করবে আর তুমি সেটার আনন্দ গ্রহণ করবে, তার মন জোগাবে, তো তোমার জীবনটা কি বা থাকলো? তো তুমি তো একটা কুকুর থেকে আরো বেশি নিকৃষ্ট হয়ে গেল। এখনকার সমাজের মেয়েরা যেই স্বাধীনতা চাচ্ছে, কিছু কিছু তাদের সাথে ছেলেরাও সেগুলি যুক্তি দিয়া তর্ক দিয়া পাশাপাশি দাঁড়ছে। তারা চাচ্ছে এরকম মা ছেলের মধ্যে আর প্রভেদ থাকবে না, হাইওয়ান জানোয়ার কুত্তার মতো যেই অবস্থা। এই এগুলি আমাদের সমাজে এখন পাশ করানো হচ্ছে। এগুলির দিকে এখন এই সমাজটা, আমরা শান্তিতে নাই, কারণ আমাদের দেশে একটা সম্প্রদায় আছে, এরা শিক্ষার নামে শিক্ষার কলঙ্ক। এরা কি বুঝছে, কি হালাত, কি অবস্থা, তাদের শিক্ষার দ্বারা তাদের ব্রেন ওয়াশ হলো না, তাদের ব্রেনে আরো ময়লা জমা হয়েছে। এখন এই ধরনের ছেলেগুলি এরা যদি আমাদের দেশে বিভিন্ন রকমের পদে যায়, মন্ত্রী হয়, এমপি হয়, উপদেষ্টা হয়, সচিব হয়, আপনি বলেন ভালো আইন কি করে সাপ্লাই হবে? আমরা কি করে বাঁচতে পারবো এই দেশে? যারা পুরুষ আছে দশ বছর, পাঁচ বছর, সাত বছর সে থাকে, সে কি খাসি হয়ে গেছে? তার মধ্যে যৌন চাহিদা শেষ করে দিছে সব, শুধু টাকার পিছনে পড়েছে, সব কিছু সে আছে, টাকা দেয়া, বিশাল বিশাল বাড়ি গাড়ি হবে। এটা আমাদের জন্য একটা অভিশাপ। এই জন্য দাম্পত্য জীবনের মধ্যে এটা একটা অভিশাপ আসছে। এই জন্য মুসলমান ভাইরা, এখন এই সমস্ত আইনগুলি আমাদের সমাজে বাস্তবায়ন হতে যাচ্ছে।